চারিদিকে ঘুরে ফিরে, চারিদিকে ঘুরে ফিরে নবীজির ছবি আমার অন্তরে। দূর বহু দূর যেখানে যাই নবী তোমাকে মনে পড়ে। দূর বহু দূর যেখানে যাই নবী তোমাকে মনে পড়ে। চারিদিকে ঘুরে ফিরে নবীজির ছবি আঁকি অন্তরে। দূর বহু দূর যেখানে যাই নবী তোমাকে মনে পড়ে। দূর বহু দূর যেখানে যাই নবী তোমাকে মনে পড়ে। চারিদিকে। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নবী গো তোমার জীবন কাহিনী হাদিসে যখন পড়তে থাকি, বেদিনদের ওই আঘাতের কথা শুনে ভিজে যায় আমার আখি। নবী গো তোমার জীবন কাহিনী হাদিসে যখন পড়তে থাকি, বেদিনদের ওই আঘাতের কথা শুনে ভিজে যায় আমার আখি। তোমারই অন্তর দয়ার সাগর, তোমারই অন্তর দয়ার সাগর, তাই তো গো দিলে ক্ষমা করে। দূর বহু দূর যেখানে যায় নবী তোমাকে মনে পড়ে। দূর বহু দূর যেখানে যায় নবী তোমাকে মনে পড়ে। চারিদিকে। তারপর দ্বিতীয় ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দুনিয়াতে খোদা নিল পরীক্ষা এসেছে যত নবীগণে। দুনিয়াতে খোদা নিল পরীক্ষা এসেছে যত নবীগণে, সবারই বেশি পরীক্ষা দিল যে, সবারই বেশি পরীক্ষা দিল যে, দিয়েছে নবী সারা জীবনে। দুনিয়াতে খোদা নিল পরীক্ষা এসেছে যত নবীগণে, সবারই চাইতে বেশি পরীক্ষা দিয়েছে নবী সারা জীবনে। সবারই চাইতে বেশি পরীক্ষা দিয়েছে নবী সারা জীবনে। সারা জীবনটা কাটিয়ে দিয়েছে সকল পরীক্ষা জয়ী করে মোর, সকল পরীক্ষা জয়ী করে মোর নবী গিয়েছে এগিয়ে ওরে। সারা জীবনটা কাটিয়ে দিয়েছে, সারা জীবনটা কাটিয়ে দিয়েছে দিন ইসলামের প্রচার করে। সারা জীবনটা কাটিয়ে দিয়েছে দিন ইসলামের প্রচার করে। চারিদিকে।
শেষ কথায় কবির মনের ফারিয়াদ, কবি আজ কবি লিখছে দেখুন। তাই বলে কবি আরিফুল শোনো বলি যত আছো জ্ঞানী, তাই বলে কবি আরিফুল শোনো বলি যত আছো জ্ঞানী, মানবতাতে সে রাজ ছিল, মানবতাতে সে রাজ ছিল, কেউ হয়নি হবে না এমন জানি। তাই বলে কবি আরিফুল শোনো বলি যত আছো জ্ঞানী, মানবতাতে সে রাজ ছিল, মানবতাতে সে রাজ ছিল, কেউ হয়নি হবে না এমন জানি। ও গো বেমিসাল নবী তুমি হুজুর মোহাম্মদ, বেমিসাল নবী তুমি হুজুর মোহাম্মদ, বেমিসাল নবী তুমি হুজুর মোহাম্মদ, শেষ হবে না তোমার গুণগান করে। দূর বহু দূর যেখানে যায় নবী তোমাকে মনে পড়ে, দূর বহু দূর যেখানে যায় নবী তোমাকে মনে পড়ে, দূর বহু দূর যেখানে যায় নবী তোমাকে মনে পড়ে। চারিদিকে।